আমি জীবনের স্বপ্ন দেখেছিলাম বড় হব, আমি জীবনের স্বপ্ন দেখেছিলাম আমি পাইলট হব, আমি জীবনের স্বপ্ন দেখেছিলাম আমি কোটিপতি হব। কিন্তু হঠাৎ করে আমার শ্রী গুরুদেব যখন জীবন এলো, আমার এই স্বপ্নগুলো ভেঙে চুরমার করে দিয়ে গুরুদেব আমাকে স্বপ্ন দেখালেন যে তুমি এই স্বপ্নে কখনো জীবনটাকে অতিবাহিত করো না, তুমি স্বপ্ন দেখো আমি জীবনে যেন অনাদির আদি গোবিন্দের আরাধনা করে এই জীবনটাকে ধন্যাতি ধন্য করতে পারি, আমি জীবনে যেন জন্ম জন্ম ধরে গোবিন্দের চরণ সেবার অধিকার প্রাপ্তি হতে পারি।
তাই গৌর
তোমার কি এটা স্বপ্ন থাকা উচিত নয়? তোমার কি এটা স্বপ্ন থাকা উচিত নয়? আমি যে নিত্য চৈতন্য স্বরূপ, তোমার অনু চৈতন্য সদৃশ আমি, তোমার সেবা করা আমার নিত্য ধর্ম। এই স্বপ্ন কি জীবনে তুমি কোনোদিন দেখতে পাও না? তুমি কোন স্বপ্ন দেখছো? তুমি কোন স্বপ্নে হাবুডুবু খেলছো? তোমার স্বপ্ন থাকা উচিত আমি গোবিন্দের আরাধনা করব। তোমার স্বপ্ন থাকা উচিত আমি সদ্গুরু চরণাশ্রয় করব। তোমার স্বপ্ন থাকা উচিত আমি যে ধাম, যে জগৎ, যে পিতার কাছ থেকে ছেড়ে এসেছি ওই পিতার কাছে আবার ফিরে যাব। শুকসারী কি বলেছেন জানেন? কৃষ্ণ ভজ সকল জীব আর সব মিশে, পলাইতে পথ নাই যম আছে পিছে। পালাবে কোথায়? দাম্ভিকতা দ্বারা, অহংকার দ্বারা প্রেশার ক্রিয়েট করে ধর্ম যাপন করবেন, ধর্ম পালন করাবেন, ধর্ম প্রতিষ্ঠাতা করবেন, প্রতিষ্ঠিত করবেন। বলছেন পারবেন না, করতে পারবেন না, এটা ভালোবাসার বস্তু। অহমিকা, দাম্ভিকতা, মার ধর কাঠ, এই দুর্নীতি করে কখনো ধর্মকে প্রতিষ্ঠিত করা যায় না। তুমি স্থিরভাবে বসে থেকো না, তোমার যম কিন্তু তোমার পিছনে আছে। তুমি যেখানে যাবে তোমার যম পিছনে পিছনে চলবে।
আমার ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা, সমগ্র বিশ্বে চৌষট্টিটা গৌড়ীয় মঠ স্থাপন করেছিলেন আমার শ্রী পরম গুরুদেব। তিনি বার্তা দিয়ে গিয়েছেন, এটাই হচ্ছে this is the message of Gaudiya Math, back to God, back to home. তোমরা ফিরে চলো। কোথায় যাবে? তোমার পিত্রালয়ে। কে পিতা? গীতায় বলে দিয়েছেন, পিতা অহমস্য জগত মাতা ধাতা পিতামহ বেদং পবিত্রম কার ঋক্সাম যজুরেব চ গতির ভক্ত প্রভু সাক্ষী নিবাস শরণাং শ্রী প্রভব প্রলয় স্থানাং নিধানাং বীজমব্যয়ম। সে অনাদির আদি গোবিন্দ যদি আমার পিতা পিতামহ হয়, আমরা তার সন্তান, আমরা কেন এই নোয়াকাটি সারাটা জনম পড়ে থাকব? মনে পড়ে না পিতার কথা? পিতার কাছে যেতে পিতার ধাম ছেড়ে এসেছি, পিতার গৃহ ছেড়ে এসেছি, আমরা কি এখানে চিরদিন থাকতে পারবো? বলছেন আমাদের পিতার কাছে ফিরে যেতেই হবে একদিন না একদিন। যদি বলেন আমি পিতাকে তো চিনতে পারি নাই, ভুলে গেছি পিতাকে, শাস্ত্র বললেন যদি পিতাকে কেউ ভুলে যায় তাহলে পিতার সঙ্গে পরিচয় করিয়ে দিতে পারেন একজন। কে জানেন? স্বীয় জননী। একমাত্র পিতার সঙ্গে পরিচয় করিয়ে দিবে আমার জননী। জননী দড়ি বাচ্চাকে কান ধরে নিয়ে চলে যায়, এই তোর পিতাকে তুই চিনিস না, এই তোর পিতা, তোর পিতার চরণে প্রণাম কর। তখন ওই পুত্র আনন্দিত হয়ে সাষ্টাঙ্গে ওই পিতার চরণে প্রণাম করবে। এতদিন তো পিতাকে চিনতাম না, কিন্তু আমার জননী, আমার মাতা আমার পিতার সঙ্গে পরিচয় করে দিয়েছেন। বলছেন আমার কোনো দুঃখ নয়, আমার কোনো যন্ত্রণা নয়, আমি প্রেমানন্দে এই পরম পিতা অনাদিরাদি গোবিন্দের চরণে নিত্য স্থিতি লাভ করব। জগত পিতা কৃষ্ণ, জগত পিতা কৃষ্ণ যে না ভজে বা, জন্মে জন্মে পাতকী হয় যে তা। জগত পিতা শ্রীকৃষ্ণ যে না ভজে বা, পিতৃদ্রোহী পাতকীর জন্মে জন্মে তা। যদি মনে করেন আমি পিতার আরাধনা করব না, আমি ভালো আছি, কিন্তু আমি আপনি ভালো নেই।
যদি মনে করেন গোবিন্দের আরাধনা করেও যারা আছে, আমরা আরাধনা না করেও আছি, কিন্তু সমানভাবেই তো চলছে। কিন্তু যারা আরাধনা করে তারা বেশি দুঃখে আছে, আছে কি না? যারা ভগবত আরাধনা করছে তারা হত দরিদ্র। দেখবেন যে ঘরে বাস করে বলছেন তার চালে খড় নাই, যে বস্ত্রটা পরিধান করে শত জায়গায় গিট দিয়ে সে রাস্তায় রাস্তায় কাঁধে ঝুলি নিয়ে ঘুরছে। কেউ কুকুরের মতো তাড়িয়ে দিচ্ছেন, কেউ বুকে টেনে নিচ্ছেন। কেন এমনটা হয় বলুন তো? কেন এমনটা হয়? এটাও পরীক্ষিত মহারাজের প্রশ্ন। কেন ভগবান এমন হয়? যারা তোমার আরাধনা করে তারা কেন ভিখারি হয়ে যায়? তারা কেন এমন ধুকে ধুকে দাঁড়ে দাঁড়ে ঘুরবে? তারা কেন এমন কষ্ট পাবে? তারা কেন মৃত্যু যন্ত্রণা উপভোগ করবে? তুমি তাদেরকে সুখী করে দিতে পারো না? প্রভু কহে আমা ভজে মাগে বিষয় সুখ, অমৃত ফেলি বিষ মাগে এ তো বড় মুখ। আমি বিজ্ঞ সেই মূর্খে বিষয় কেনে দিব, সচরণ অমৃত দ্বারা বিষয় ভুঞ্জাইব। তুমি আমাকে আরাধনা করবে আর আমাকে আমার কাছে বিষয় চাইবে, আমি তোমাকে বিষয় দিব না, তোমাকে দুঃখের ভিতরে রাখবো, ওই কুড়িয়ে ঘরে ফেলে রাখবো, তোমাকে কষ্ট দিব, যন্ত্রণা দিব, কিন্তু তোমাকে বিষয় দিয়ে আমাকে ভুলে যেতে দিব না। কারণ হত দরি সঙ্গস্তে সুপজায়তে সঙ্গাৎ সংজায়তে কামা কামাৎ ক্রোধয় বিজায়তে ক্রোধাদ ভবতি সম্মোহ সম্মোহাতে স্মৃতি বিভ্রম স্মৃতি বংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। গীতায় বলে দিলেন ধ্যায়ত বিষ বিষ ধ্যায়ত বিষয়ং পুংসৌ সঙ্গস্তেষু উপজায়তে।